চিল্কিগড়। শালবন আর সাঁওতালপল্লীর ভিতর দিয়ে ঝাড়গ্রাম থেকে মাইল ৬-৭ পশ্চিমে গেলে জামবনি পৌঁছানো যায়। জামবনির রাজবংশের গড়ের নামই হল চিল্কিগড়। সামনেই দলুং নদী ব্র্যাকেটে বা দুলং ব্র্যাকেট ক্লোজড পার হয়ে যেতে হয়। এই দলুং নদীর উপত্যকার অনেকটা অংশ জুড়ে জামবনির রাজাদের রাজ্য বিস্তৃত। পাহাড়ি নদীর মতন সুন্দর আঁকাবাঁকা গতিতে রাজবাড়ির পূব দিক কতকটা গড়ের মতন বেষ্টন করে দলুং নদী বয়ে গেছে। দলুং নদীর পশ্চিমে রাজবাড়ি, পূবে নদীর উপর গভীর জঙ্গলের মধ্যে কনক দুর্গার মন্দির। জঙ্গল চারিদিকে বললেও ভুল হয় না। জঙ্গল হাসিল করে দলুং নদী বেষ্টিত এই স্থানে যে একদিন চিল্কিগড় প্রতিষ্ঠিত হয়েছিল, তা আজও জামবনির প্রাকৃতিক পরিপার্শ্ব দেখলে পরিষ্কার বোঝা যায়। শালবনের ভিতর দিয়ে গ্রাম্য মেঠোপথ ছেড়ে চিল্কিগড়ের সামনে পৌঁছলে মনে হয় যেন বনেরই কোনো রাজা নির্জন এই চিল্কিগড় থেকে চারিদিকের জঙ্গলমহলে তাঁর রাজদণ্ড পরিচালনা করেন। কিন্তু জামবনির রাজারা কি এই বনাঞ্চলেরই স্থানীয় রাজা? অর্থাৎ এখানকার আদি বনবাসীদের কোনো সর্দার রাজা? রাজারা তা বলেন না। তাঁদের রাজবংশলতার মধ্যেও সে কথা কোনোখানে লেখাজোখা নেই। রাজারা বলেন ব্র্যাকেটে এদিককার অন্যান্য আরও অনেক রাজার মতন ব্র্যাকেট ক্লোজড যে তাঁরা বিদেশ থেকে এদেশে এসেছিলেন এবং রাজ্যলোভে নয়, পুণ্যলোভে। কিংবদন্তির সত্যই কেরামতি আছে, এইটুকু বোঝা যায় কোনো এক ব্যক্তির একটি মস্তিষ্ক থেকেই এই কিংবদন্তির কথিকাটি রচিত হয়েছিল। শ্রীক্ষেত্রে পুণ্যার্থে আসা এবং অতঃপর পুণ্যকামনা পরিত্যাগ করে রাজ্যলোভে রাজা হয়ে বসা, দুটি কিংবদন্তির বিচিত্র প্রতিপত্তি দেখা যায় পশ্চিমবঙ্গে। একটি শিবের উৎপত্তি সম্বন্ধে, দ্বিতীয়টি রাজবংশের প্রতিষ্ঠা সম্বন্ধে। গোপের গাইগরুর দুধ উবে যাওয়ার সঙ্গে শিবের আবিষ্কার ও প্রতিষ্ঠা একটি, আর একটি শ্রীক্ষেত্রে পুণ্য করতে এসে ঘটনাচক্রে রাজতখ্তে বসা। কোন কুশলী কথাশিল্পী আরও অনেক লোককথার মতন এমন সুন্দর কিংবদন্তি রচনা করেছিলেন, তা আজ আর জানবার কোনো উপায় নাই।
না থাকলেও এই জাতীয় কিংবদন্তির যে কোনো একটা ঐতিহাসিক মূল কোথাও আছে বলে মনে হয়, এবং শিব থেকে রাজা পর্যন্ত সকলেই যখন একই ধরনের কিংবদন্তির সাহায্যে আত্মপ্রতিষ্ঠার সুযোগ পেয়েছেন, তখন মনে হয় তাদের প্রতিষ্ঠার পশ্চাতে এমন কোনো বাস্তব ইতিহাস আছে যা ঢেকে রাখার জন্য কিংবদন্তিরূপ খোলসের আশ্রয় নিতে হয়েছে। যাই হোক, চিল্কিগড় বা জামবনির রাজারা হলেন ধলভূমের রাজবংশেরই একটি শাখা। সিংভূম জেলার পূর্ব ও দক্ষিণ পূর্বাংশ এবং মেদিনীপুর জেলার পশ্চিমাংশ নিয়ে ধলভূম পরগনা। ধলভূমে নাকি ধল রাজারা রাজত্ব করতেন আগে, এবং শোনা যায় তারা নাকি রজক ছিলেন বলে ধবল উপাধি পেয়েছিলেন। এও লোককল্পনা ছাড়া কিছু নয়। সেই কল্পিত ধবল রাজাদের পরাজিত করে বর্তমান ধলভূম রাজবংশের আদিপুরুষ তার রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ধল রাজাদের পরাজিত করেছিলেন বলে ধবলদেব উপাধি পান। এরা প্রায় 27-28 পুরুষ ধরে রাজত্ব করছেন, রাজবংশের কুলপঞ্জিতে দেখা যায়। অর্থাৎ প্রায় 700 বৎসর এদের রাজত্বের ইতিহাস। তাই যদি হয়, তাহলে হিন্দু সেন রাজাদের আমলে এই ধলভূমের রাজারা রাজ্য প্রতিষ্ঠা করেন বলতে হয়। কিন্তু রাজকুলপঞ্জি ছাড়া তার অন্য কোনো ঐতিহাসিক প্রমাণ নেই। ধলভূম রাজের অধস্তন বিংশ পুরুষ রাজা জগন্নাথ ধবলদেব জামবনির তদানীন্তন রাজা গোপীনাথ সিংহের কন্যাকে বিবাহ করেন। গোপীনাথ অপুত্রক বলে তাঁর দৌহিত্র ব্র্যাকেটে জগন্নাথ ধবলদেবের পুত্র ব্র্যাকেট ক্লোজড কমলাকান্ত জামবনির রাজ্য লাভ করেন। এই কমলাকান্তের বংশধররাই জামবনির রাজবংশ। কিন্তু ধলভূমের ধলরাই বা কারা এবং জামবনির সিংহরাই বা কারা, তার কোনো ইঙ্গিত পর্যন্ত নেই কোথাও। আমাদের মনে হয় জঙ্গলমহলের বিভিন্ন অঞ্চলে স্থানীয় আদিবাসীদের সর্দার রাজারাই রাজত্ব করতেন। পরে তাদের মধ্যে হয়তো কেউ কেউ বহিরাগতদের দ্বারা উৎখাত হয়েছেন এবং কেউ কেউ তথাকথিত ক্ষত্রিয়ত্বের মর্যাদা লোভে সিংহ ইত্যাদি উপাধি ধারণা করে নতুন কুলপঞ্জি রচনা করিয়ে গোত্রান্তরিত হয়েছেন। মর্যাদামোহে এরকম গোত্রান্তরের ইতিহাস বাংলার সমাজের সমস্ত স্তরেই দেখা যায়। রাজকীয় স্তরে দেখা যাওয়া খুবই স্বাভাবিক।
জামবনির রাজা কমলাকান্তের পুত্র মানগোবিন্দ, মানগোবিন্দের দুই পুত্র হরিহর ও মধুসূদন, হরিহরের দুই পুত্র পূর্ণচন্দ্র ও ঈশ্বরচন্দ্র। এই ঈশ্বরচন্দ্রের নাবালক অবস্থায় 1862 সাল থেকে 1881 সাল পর্যন্ত জামবনির জমিদারি কোর্ট অফ ওয়ার্ডসের হাতে যায়। তার আগে ইংরেজ আমলের গোড়া থেকেই জঙ্গলমহলের অন্যান্য সামন্ত রাজাদের মতন জামবনির রাজারাও নিজেদের স্বাধীন সত্তা বজায় রাখার জন্য স্থানীয় বিদ্রোহাদিতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাহায্য করেছিলেন। খুব সংক্ষিপ্ত হলেও এবং তার শেষ পরিণতি করুণ হলেও এই সব সামন্ত রাজাদের এই ইতিহাসটুকুই গৌরবের। 1760 সালে মীর কাসিম নবাব নাজিমের সিংহাসনে বসে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে যখন পূর্ববঙ্গের চট্টগ্রাম সহ পশ্চিমবঙ্গের বর্ধমান ও মেদিনীপুর জেলা দান করেন, তার কিছুদিন পর থেকেই পশ্চিমবঙ্গের পশ্চিম সীমান্তের সারা জঙ্গলমহল জুড়ে বিদ্রোহের বহ্নি ধুমায়িত হতে থাকে। সেই ধুমায়িত বহ্নি বনাগ্নির মতন জনবিদ্রোহে প্রজ্বলিত হয়ে ওঠে অষ্টাদশ শতাব্দীর শেষে। প্রধানত স্থানীয় আদিবাসীদের গণবিদ্রোহ বলে ইংরেজরা এর নাম দেন চুয়ার বিদ্রোহ। জঙ্গলি ও বন্য যারা, রূঢ় স্বভাব যারা, তাদের ভদ্র সমাজের ভাষায় চোয়ার বা চুয়ার বলা হয়। এই চুয়ার বিদ্রোহই ইংরেজদের বিরুদ্ধে প্রথম গণবিদ্রোহ এবং বাংলার পশ্চিম সীমান্তই সেই বিদ্রোহের ক্ষেত্র। স্বদেশপ্রেম বা জাতীয়তা যাই বলা হোক না কেন তাকে পরবর্তীকালে, তার জন্মভূমি বাংলাদেশের জঙ্গলমহল। বর্তমান যুগের জাতীয়তার জন্মভূমির মধ্যে মেদিনীপুরও অন্যতম, কারণ জঙ্গলমহলের অনেকটা অংশ মেদিনীপুরের অন্তর্ভুক্ত। জঙ্গলমহলের অন্যান্য স্থানীয় রাজাদের মতন ঝাড়গ্রাম ও জামবনির রাজারাও প্রথমে ইংরেজদের বশ্যতা স্বীকার করতে চাননি। দীর্ঘকালের স্বাধীনতার ঐতিহ্য বিসর্জন দিয়ে ইংরেজের বশীভূত হওয়া তাঁরা বাঞ্ছনীয় মনে করেননি। কিন্তু ফার্গুসন সাহেবের সিপাহীরা রাজদুর্গ দখল করে ব্র্যাকেটে 1767 সালে যখন রাজার দ্বারস্থ হলেন, তখন তাঁরা রাজস্ব দেওয়ার শর্ত মেনে নিয়ে বশ্যতা স্বীকার করতে বাধ্য হলেন। ঝাড়গ্রাম রাজের মতন জামবনির চিল্কিগড়ের দুর্গও যখন ইংরেজদের অধিকারে এলো, তখন জামবনির রাজারাও শর্ত মেনে নিলেন। এইভাবে একে একে জঙ্গলের বদমেজাজি রাজাদের ব্র্যাকেটে ইংরেজদের ভাষায় ব্র্যাকেট ক্লোজড দমন করে ইংরেজরা আধিপত্য প্রতিষ্ঠা করতে লাগলেন।
কিছুদিন পরেই চুয়ার বিদ্রোহ ব্যাপকভাবে দেখা দিল এবং সেই বিদ্রোহে স্থানীয় সামন্ত রাজারা অনেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উৎসাহ দিতে লাগলেন। ঝাড়গ্রাম ও জামবনির রাজারাও বিদ্রোহীদের নানাভাবে উৎসাহ দিয়েছিলেন বলে শোনা যায়। ১ নম্বর footnote, W K Firminger, Midnapore district records, volume 2, 1763-67। J C Price, the Chuar rebellion of 1799। আবার টেক্সটে ফিরে আসছি। এই হলো জামবনির রাজাদের রাজত্বের ইতিহাস। তাঁদের রাজ্য প্রতিষ্ঠার যে কাহিনী আগে বলেছি, তার সঙ্গে তাঁদের আচরিত ধর্মানুষ্ঠানের কোনো সামঞ্জস্য আছে বলে মনে হয় না। বহিরাগত ক্ষত্রিয় রাজবংশ যদি তারা হন, হতে পারেন, তা নিয়ে অথবা রাজবংশের কুলপঞ্জির সত্যতা নিয়ে বিতর্কের কোনো প্রয়োজন নেই। কিন্তু তাঁদের আচরিত ধর্মানুষ্ঠানাদির মধ্যে পরিপার্শ্বের বন্য ধর্মানুষ্ঠানের প্রভাব অত্যন্ত পরিস্ফুট দেখা যায়। জামবনির রাজাদের যে কনকদুর্গা দেবী, তিনি চিল্কিগড়ের প্রধান দেবী। গভীর জঙ্গলের মধ্যে পাহাড়ি দলুং নদীর পাড়ের উপর কনকদুর্গার দেবালয় প্রতিষ্ঠিত। পুরাতন পঞ্চরত্ন মন্দিরের পাশে নতুন নাট মন্দির সহ মন্দির নির্মিত হয়েছে এবং নতুন মন্দিরের মধ্যে প্রাচীন স্থাপত্যরীতির কোনো চিহ্ন নেই, রুচিরও পরিচয় নেই। অর্থব্যয়ের পরিচয় আছে, শিল্পরুচির পরিচয় নেই। কনকদুর্গা মহাসমারোহে পূজিত হন এবং বলিদানও হয় সাড়ম্বরে। যেরকম থমথমে বন্য পরিবেশে কনকদুর্গা প্রতিষ্ঠিত, তাতে মনে হয় এককালে হয়তো দেবীর সামনে বন্দী শত্রুর মুণ্ডচ্ছেদন করা হতো নরবলি দিয়ে। জঙ্গলমহলের রাজা জঙ্গলি রীতিতে দণ্ড দিতেন। আর একথাও মনে হয় যে কনকদুর্গার কনকত্বটাই আসল পরিচয় নয়, আসলে এই জঙ্গলমহলের কোনো বনদেবী হয়েছেন বনদুর্গা এবং পরে জামবনির রাজাদের রাজকীয় পোষকতায় কনকমণ্ডিত হয়ে তিনি কনকদুর্গা নাম ধারণ করেছেন। আজও দলুং নদীর তীরে কনকদুর্গা যেখানে বিরাজ করেন, সেখানকার পরিবেশে যেন হারানো অতীতের আরণ্যক হিংস্রতার গন্ধ বাতাসে ভেসে আসে, গা ছমছম করে। কনকদুর্গা ছাড়া চিল্কিগড়ে বিখ্যাত রুক্মিণী দেবীও আছেন। জামবনিতে তিনি খুব বিখ্যাত না হলেও রাজবাড়ির সীমানার মধ্যে তার অধিষ্ঠান বিশেষ গুরুত্বপূর্ণ। রাজবংশের কুলদেবতার মতনই তিনি পূজিত হন, অথচ কনকদুর্গার কনকের সমারোহের তলায় তাঁর প্রতিপত্তি যেন চাপা পড়ে রয়েছে। ধলভূম রাজবংশের সঙ্গে রঙ্কিনী দেবীর সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ।
কিংবদন্তি এই, রঙ্কিনী দেবী আগে ছিলেন খড়গপুরের কাছে, সেখানে পীর লোহানির সঙ্গে তাঁর লড়াই হয়। লড়াইয়ের কারণ হল নরবলি নিয়ে বিবাদ। গ্রামের লোককে পালাক্রমে রঙ্কিনী দেবীকে একটি করে মানুষ জোগাতে হতো নরবলির জন্য। একবার এক বিধবার পালা পড়ে। বিধবার একটিমাত্র পুত্র সন্তান, তার দুঃখে সে যখন কাতর হয়ে কাঁদছে, তখন পীর লোহানি তার জন্য ওকালতি করতে যান রঙ্কিনী দেবীর কাছে। পীরের সঙ্গে দেবীর বিবাদ হয় এবং লড়াই হয়। দেবী খড়গপুর ছেড়ে ধলভূমের রাজাদের জঙ্গলভূমিতে চলে যান। ধলভূমের রাজারা তাকে প্রতিষ্ঠা করে নরবলির ব্যবস্থা করেন। কিংবদন্তির মধ্যে পীরের মহানুভবতা কৌশলে প্রচার করা হলেও রঙ্কিনী দেবীর আনুষ্ঠানিক বৈশিষ্ট্যটি লক্ষণীয়। রঙ্কিনীও যে জঙ্গলের বনদেবী তাতে কোনো সন্দেহ নেই। নরবলি হতো তাঁর সামনে, এবং মাত্র এক শতাব্দী আগেও যে হয়েছে বর্ধমান অঞ্চলে, তার প্রমাণ আছে অনেক। ধলভূমে রঙ্কিনী দেবী প্রতিষ্ঠিত এবং সেখানে মহাসমারোহে এখনও তাঁর পূজা হয়। জামবনির রঙ্কিনী দেবী কতকটা কনকদুর্গার কনকজ্যোতির দীপ্তিতে ম্লান হয়ে আছেন। কোনো দেবালয়ে তিনি প্রতিষ্ঠিত নন। কয়েকটি শালগাছের ছোট্ট একটি ঝোপের মধ্যে তাঁর আস্তানা। সাঁওতাল, মুন্ডা প্রভৃতি আদিবাসীদের জাহের বঙ্গার মতন। এক কথায় জামবনির রাজাদের রঙ্কিনী দেবীর স্থানটিকে সাঁওতালদের জাহের বঙ্গার স্থান বা জাহের ব্র্যাকেটে ঝোপ বলা যেতে পারে স্বচ্ছন্দে। শুধু জাহের নয়, রঙ্কিনী দেবীর মূর্তিও কিছু নেই। মাটির হাতি, ঘোড়া ইত্যাদি সিঁদুর লেপা রয়েছে এবং তাই হল রঙ্কিনী দেবী। এরকম অনেক দেবতা এখানকার সাঁওতালদের মধ্যে দেখা যায়, ঠিক এই রকম জাহেরে বিরাজ করছে। বহিরাগত ক্ষত্রিয় জামবনি রাজ এইভাবে রাজবাড়ির সীমানার মধ্যে একপাশে শালগাছের জাহেরে মাটির হাতি ঘোড়া দিয়ে রঙ্কিনী দেবীর পূজা করেন কেন? কুলপঞ্জিতে সে কথা লেখা নেই এবং তার জন্যই অনুসন্ধানীর কৌতূহল জাগায় বেশি।